অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয় শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হল যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে এক মামলা দশ ভাবে একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে যাতে অপরাধীরা কোনো ভাবে রেহাই না পায় শুধু শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয় সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য বলে আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠান পরিবার সমাজকে একসঙ্গে কাজ করতে হবে যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে আমরা সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই অনুরোধ জানাই শিশু ধর্ষণের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ করতে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে আজকে শিশু আগামীর অবলম্বন তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করে হোক আমাদের অঙ্গীকার